হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। সো আমি টিভিএস এর সার্ভিস সেন্টারে গিয়েছিলাম আমার টিভিএস রেডার বাইকটিকে সার্ভিস সার্ভিস করাতে। সো এখানে আমি একটা বাইক দেখলাম, সেটা হচ্ছে TVS RTR Apache RTR one sixty two V, যেটা হচ্ছে এবিএস ভার্সন। আর এই বাইকটা দেখে আমার খুবই ভালো লেগেছে। আসলে বাস্তবে এর আগে দেখি নাই, জাস্ট ইউটিউবে রিভিউ দেখেছিলাম। সো আমি বাস্তবে যখন দেখলাম, আর জাস্ট ফ্রন্ট লুকটা তেমন ভালো লাগে নাই, তাছাড়া আর সবকিছুই খুবই ভালো লাগছে। এখানে যে বিল্ড কোয়ালিটি প্লাস যে আউটলুকটা, মানে from all over it's very nice looking একটা বাইক। আর এখানে যে দেখতে পাচ্ছেন যে ইঞ্জিনের যে ডিজাইনটা, সেটাও অনেক সুন্দর, আমার কাছে খুবই ভালো লাগছে। তো আমি ভাবলাম যে যারা এই এক লাখ নব্বই হাজার বা দুই লাখের ভিতরে ভালো মানের একটা বাইক কিনতে চাচ্ছেন, তো তাদের জন্য আমি ভিডিওটা করে। দেখেন বাইকটার আউটলুকটা যথেষ্ট সুন্দর আর খুবই সুন্দর লাগছে আমার কাছে আসলে বেসিকলি। আর এটা হচ্ছে স্টিল বিল্ড, আর ওইখানে যে প্লাস্টিকের যে মেটেরিয়ালগুলো দেখতে পাচ্ছেন, এটাও যথেষ্ট পরিমাণ কি বলে ট্যাকটাইল এবং খুবই মজবুত। আর এখানে যে ইঞ্জিন ইঞ্জিন কাউলটা দেখতে পাচ্ছেন, সব মিলিয়ে যে ডিজাইনটা করছে, এটা কিন্তু যে মার্কেটে যে ওয়ান সিক্সটি টু ভি বাইকগুলো রয়েছে সেটার মতো না, কিন্তু দেখতে পাচ্ছেন অনেক অনেক হার্ড এবং অনেক মজবুত। আর এটা হচ্ছে স্টিল বডি, আর পিছনে গ্র্যাবরেলটার যে ডিজাইন সেটাও অনেক সুন্দর, যে সিট কাভারগুলো দেখতে পাচ্ছেন। ওভারঅল মানে প্রত্যেকটা আইটেম আমার কাছে খুবই ভালো লেগেছে। আর এই বাইকটাতে অনেক কিছু অ্যাডও করা হয়েছে। এটা হচ্ছে double disc double disc A B S. শুধুমাত্র সামনের যে ডিজাইনটা সেটাও আমার কাছে জাস্ট একটু কম ভালো লাগছে। আর এটা দেখছেন instrument cluster. Viewers, Apache R T R one sixty two V এর লেটেস্ট একটা ভার্সনও রিসেন্টলি রিলিজ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন পিছনের যে অংশটা। এখানে কিন্তু রিয়ারে ওয়ান টোয়েন্টি বাই এইটি সেকশনে নতুন টায়ার ইনস্টল করা হয়েছে, যে কারণে পিছন থেকে এটার আউটলুকটা অনেক ইমপ্রুভ হয়েছে, অনেক সুন্দর লাগে দেখতে। আর টায়ারটা যথেষ্ট চওড়া। আর সামনে সম্ভবত নাইনটি বাই এইটটি সেকশনের টায়ার ইউজ করা হয়েছে, যা এটার ওভারঅল আউটলুককে অনেক অনেকটাই দেখতে পাচ্ছেন আপনারা নিজেরাই দেখেন, অনেক সুন্দর লাগে আসলে এটা। আমি খুব এটার ফ্যান হয়ে গেছি আসলে বলতে গেলে।